আজকে আমি রান্নাঘরে গিয়ে হঠাৎ করে এরকম পাগলামি ডান্স কেন করছিলাম? সন্ধ্যাবেলা হঠাৎ করে জামা কাপড়ের দোকানে কেন যেতে হলো, আবার সবজি বাজারে কেন যেতে হলো বরের সাথে? এই এতগুলো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আমি আজকে কি রান্না করব সেই সব রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো, আমি কিন্তু তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ভেবেছিলাম যে চিংড়ি মাছের মালাইকারি করব। যেহেতু ফ্রিজে অনেক চিংড়ি মাছ ছিল, ছোট ছোট চিংড়ি মাছ, তো বড় চিংড়ি মাছ তো সবসময় পাওয়া যায় না, তাই অনেক দিন ধরে চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছিল। তাই মা একটা নারকেলও পাঠিয়েছিল, ওই নারকেলটা কিন্তু ঠাকমা তাড়াতাড়ি করে কেটে কুড়িয়েও দিয়েছিল। আর তারপরে কিন্তু আমি এই যে দুধটা বের করে নিয়েছি, আর তারপরে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সমস্ত কিন্তু রেডি করে ফেলেছি। আর এদিকে কিন্তু আমি চিংড়ি মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো, সামান্য কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলটা যেই গরম হয়ে গেছে এই ছোট ছোট চিংড়ি মাছগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বড় চিংড়ি হলে বেশি টেস্ট হয়, বাট ছোট চিংড়ি দিয়েও করা যায়। কি করবে, পাওয়া না গেলে, তাই না বলো? আর খেতে তো মানুষের অনেক কিছু ইচ্ছা করে। দেখো, আমি কিন্তু চিংড়ি মাছগুলো সমস্ত দিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে ভাজবো। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজতে ভাজতে ওদিকে কিন্তু আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তারপরে দেখি কাজু বাদাম রয়েছে, তাই আমি কিন্তু কাজু বাদাম ওর মধ্যে দিয়ে আবার এখানে মিক্সি করে নিচ্ছিলাম। একটু কাজু বাদাম দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এদিকে আমি পেস্ট করতে করতে আমার চিংড়ি মাছ ভেজে তোলা হয়ে গেছে। এবার ওই তেলেই কিন্তু আমি গোটা গরম মশলা, সামান্য কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে যে পেস্টটা করেছিলাম, পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা আর হচ্ছে আদা আর রসুন, ওই পেস্টটাই কিন্তু আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ কুচি করেও দিতে পারো, যাতে একটুখানি বেশি গ্রেভি গ্রেভি হয়, তাই আমি পেঁয়াজটা কিন্তু বেটেই দিয়েছি। তারপরে এক এক করে আমি কিন্তু মশলা দেওয়া শুরু করেছি। একটুখানি কষিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে কিন্তু চিনি দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু সামান্য পরিমাণে একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েও আবার সামান্য পরিমাণে কষিয়ে ওর মধ্যে কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম, যাতে মশলাটা আরও ভালো পরিমাণে কষানো যাক। দেখো, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আর একটা মশলা, সেটা হচ্ছে গরম মশলা। গরম মশলাটা আমি আগেই দিয়েছি, দেখো অল্প পরিমাণেই কিন্তু দিয়েছি। এবার এটা দেখো বেশ ভালোটাই তেল ছেড়ে এসছে। এবার যতগুলো চিংড়ি মাছ আমি ভেজে রেখেছিলাম সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে, যাতে সমস্ত মশলা চিংড়ি মাছে ভালো করে লেগে যায়। চিংড়ি মাছে যখন মশলা ভালো করে লেগে যাবে তখন যে আমি নারকেলের দুধটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো যতটা পরিমাণে নারকেলের দুধ বেরিয়েছে ততটাই কিন্তু দিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণে একটুখানি ওই জলটা দিয়েছিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে কিন্তু হাই ফ্লেমে আমাকে কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে এরকমভাবে। তারপরে কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম ঝালের জন্য, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। যখন এই টকবক করে ফুটছিল তখন যেই কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে তখন কিন্তু আমি একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। যখনই 5 মিনিট হয়ে যাবে আমি ঢাকনাটা খুলে আবার দেখব। দেখার পরে কিন্তু আবার একটুখানি সামান্য গরম মশলা দিয়েছিলাম। তারপরে আবার কিন্তু আমি ফ্লেমটা বাড়িয়ে হাই করে দিয়েছিলাম। তারপরে একটুখানি নাড়াচাড়া করেছি, তারপরেই কিন্তু আমার এই চিংড়ি মাছের মালাইকারিটা পুরো রেডি। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো না কি বলবো। দেখো আমি কিন্তু এখানে ঢেকে রেখে দিয়েছি আর একটুখানি নিয়েছিলাম টেস্ট করার জন্য যে কেমন হয়েছে, কারণ প্রথমবার ট্রাই করেছি, বাড়িতে মাই করতো। আর টেস্ট করার সাথে সাথে এত সুন্দর লাগছিল, মানে আমি যে এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি করেছি সত্যি অসাধারণ লাগছিল। সবাইকে খুব ভালো বলছিল, এর জন্য কিন্তু আমি নাচা শুরু করে দিয়েছি। তো আজকের রেসিপি কী কী হয়েছিল বাড়িতে চলো চটজলদি দেখে নাও। এখানে কিন্তু হয়েছিল টক ডাল আর এই যে চিংড়ি মাছের মালাইকারি যেটা আমি করেছিলাম, আর এখানে মোচা দিয়ে চিংড়ি মাছ হয়েছিল যেটা কিন্তু ঠাকমা করেছিল। তো আমি কিন্তু ভাত নিয়ে চলে এসেছি, এবার ডালটা দিয়ে ভালো করে মাখিয়ে এই মোচাটা দিয়ে মাখিয়ে খাবো আমি। আর মোচার মধ্যে কিন্তু আজকে আলু দিয়েছিল না, কারণ আলু দিলে একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো ওই দিয়েই কিন্তু আমি ভাত খাচ্ছিলাম। তারপরে সামান্য পরিমাণে ভাত আবার একটু রেখে দিয়েছিলাম ওই মালাইকারিটা দিয়ে খাবো বলে। তোমরাও কিন্তু বাড়িতে চাইলে এরকম ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করতে পারো, দারুণ লাগে খেতে, সত্যি কথা। দেখো আমি কিন্তু এবার একটুখানি এই মালাইকারিটা দিয়ে ভাতটা খেয়ে দেখবো। উফ, জাস্ট অসাধারণ লাগছিলো। আমি নিজেই ভাবছিলাম যে এত সুন্দর রাঁধুনি আমি কবে হলাম কে জানে বাবা। ছোটোবেলায় তো রান্নাই করতে পারতাম না, খুব ভয় পেতাম যে আমি কি করে রান্না করব বিয়ের পরে, কিন্তু এখন দেখো সমস্ত কিছু ইজি হয়ে গেছে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে কিন্তু আমরা বাজারের জন্য বেরিয়ে পড়েছিলাম। ফার্স্টেই গেছিলাম কিন্তু আমরা একটা জামা কাপড়ের দোকানে। এখান থেকে জামা কাপড় দেখছিলাম, বাট আমার না খুব ভালো মানে পছন্দই হচ্ছিল না। আর কি অনুষ্ঠান আছে সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। দেখো এখান থেকে আমি ওয়ান পিস দেখার চেষ্টা করছিলাম, বাট একটাও ভালো ছিল না। তো তারপরে আরেকটা দাদাভাইয়ের দোকানে গেলাম, তো দাদাভাইটা বললো যে কালকে ভালো ভালো কালেকশন এনে দেবে, তখন গিয়ে নিয়ে আসতে। তাই সোজা চলে এসেছিলাম কিন্তু আমরা সবজি বাজারে। এখান থেকে কিন্তু কিছু সবজি অল্প অল্প করে কিনছিলাম, কারণ 5 রকম ভাজাভুজি দিতে হবে, সেই পরিমাণে কিন্তু সবজিগুলো কিনছিলাম। তো ওখান থেকে সবজি কেনার পরে কিন্তু সোজা চলে এসেছিলাম আমরা একটা মুদিখানার দোকানে। এখান থেকেও আমাদের কিছু জিনিস নেওয়া ছিল। তো এই দোকানে যখন এসেছিলাম আমার একটা মিষ্টি ফলোয়ার্সের সাথে দেখা হয়ে গেছিলো। আমাকে বলছিল দিদি তুমি ভিডিও বানাও না, আমি তোমার ভিডিও দেখি। যাই হোক, এরকম কথাবার্তা তোমরা যখন বলো আমার খুব ভালো লাগে, সত্যি কথা। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম চালের দোকানে। তো এখান থেকে হচ্ছে বাসমতি চাল নিচ্ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে কতক্ষণে হবে। আর পাশেই না জামা কাপড়ের দোকান ছিল, জামা কাপড় ঝোলানো ছিল। আর এই জামাগুলো দেখে আমার এত ভালো লাগছিলো, মানে জামা হলেই হলো, আমার শুধু কিনতে ইচ্ছা করে। আর আমি দেখছিলাম যে ও তাকায় নাকি একবারও যে আমার জামা কাপড়গুলো পছন্দ হয়েছে।
একবারও তাকালো না, তাই কী করবো, সোজা চলে এসেছিলাম কিন্তু আমরা একটা আইসক্রিমের দোকানে। আর এই দোকান থেকে সামান্য কিছু ঘি আর টক দই কিনেছিলাম। তো এটা কিনতে কিনতে আমার আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছিলো, আর আমি কিন্তু বায়না করে উঠেছি যে আমাকে আইসক্রিম খাওয়াতে হবে। আমার যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ও আমাকে আইসক্রিম কিনে দিতে চাইছিল না, তাও আমি বায়না করাতে কিন্তু আমাকে একটা আইসক্রিম কিনে দিয়েছে। তো আইসক্রিমটা খেতে খেতে সোজা চলে এসেছিলাম আমরা কিন্তু মাংসর দোকানে। যেহেতু অনুষ্ঠানটা কালকে, তাই আজকে রাত্রেই কিন্তু আমরা সমস্ত কিছু বাজার করে রেখে দেবো, কালকে আর টাইম হবে না বাজার করে সমস্ত কিছু করতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আইসক্রিম খেতে খেতে মাংসটাও নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছি আবার বাড়িতে। বাড়িতে এসেই যখন আমরা ঘরে যাব, এই দেখো আমরা ব্যাগ নিয়ে গেছিলাম না, তাই সমস্ত কিছু কিন্তু বাইকেই রেখে দিয়েছিলাম। আর এইটা নিতে এত অসুবিধা হচ্ছিল, ও আমাকে সমস্ত কিছু দিয়ে আবার চলে গেছিলো সোজা বাজারে। আর এসেই কিন্তু আমি চা খেয়ে নিয়েছিলাম। আর দেখি রাত্রেবেলাতে রান্না হচ্ছে এখানে রুটি, আর তার সাথে কিন্তু হচ্ছিলো ঘুগনি। ঘুগনি খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার কিন্তু ঘুগনি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। তো এখানে ঘুগনি হতে হতে আমি চলে গেছিলাম ঘরে, আর তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো বাড়িতে। আর এদিকে আমি রাতের ডিনার নিয়েও চলে এসেছি। দেখো আজকে কিন্তু স্পেশাল ডিনার ছিল, এখানে ছিল ফ্রাইড রাইস, তার সাথে কিন্তু ছিল রুটি, আর এদিকে কিন্তু কষা কষা করে ঘুগনি করেছিল, আর তার সাথে কিন্তু ছিল এই যে দেশি মুরগির মাংস। আজকে এই দিয়ে ডিনারটা একদম জমিয়ে করা হবে। তো আমি তো ফার্স্টে রুটি আর একটু পেঁয়াজ আর ওই ঘুগনি দিয়ে খাচ্ছিলাম, তারপরেই কিন্তু সোজা চলে গেছিলাম এই যে মাংসতে। এই যে দেশি মুরগির মাংস বহুদিন খায় না। তোমরা কে কে দেশি মুরগির মাংস খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এখান থেকে আমি মাংসগুলো তুলে তুলে প্লেটে প্লেটিং করছিলাম, আর ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিল না, ওর জন্য ফ্রাইড রাইসটা সাইডে রেখে দিয়েছিলাম। তাই আমরা কিন্তু দুজনে মিলে রুটি খেয়েছি। রুটি দিয়ে মাংস খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? আমি এখানে এক এক পিস করে মাংস তুলে তুলে থালায় রাখছিলাম, আর ও বলছিল এইগুলো সব আমার তো, তোমার নেই তো। আমি তো ঝগড়া করা শুরু করে দিয়েছি যে একসাথে রাখছি, দুজনে মিলে একসাথে খাচ্ছি, যেহেতু একসাথেই রাখা হচ্ছে সব, তুমি আবার একা খেয়ে নিও না। আর আমাকে তো বারবার ও রাগাচ্ছিল যে আমি সব একাই খেয়ে নেবো, তোমাকে আজকে খেতেই দেবো না।
এবার চলো খেয়ে টেস্ট করে দেখা যাক যে মাংসটা কেমন রান্না হয়েছে।
আমি একটুখানি আলু আর একটু গ্রেভি নিয়ে নিয়েছি, তারপরে ভাবলাম যে শুধু আলু আর রুটি দিয়ে খাবো না, একটুখানি মাংস কিন্তু খেয়ে দেখবো। দেশি মুরগিতে মাংস কিন্তু একদমই কম থাকে, হাড্ডিটাই বেশি থাকে, কিন্তু মাংসর টেস্ট কিন্তু দারুণ লাগে, যাই বলো তাই বলো, তাই না? আমি কিন্তু একটুখানি রুটি খেয়ে দেখলাম, আমার তো দারুণ টেস্টি লাগছিলো, কারণ বহুত দিন পরে আমি দেশি মুরগি খাচ্ছি। আর এই যে আমি একটা হাড্ডি পেয়েছি, এই হাড্ডিটাই কিন্তু আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি। মানে আমার বরের দিক দিয়ে সব খেয়ে নিচ্ছিলো, আর আমি এদিকে একটা হাড্ডি নিয়েই পড়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কালকে কী অনুষ্ঠান আছে সেটা হচ্ছে তোমরা নেক্সট ভিডিওয় জানতে পারবে, যার জন্য আমরা এত বাজার করেছি। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Bye bye, love you guys.